আগামীকাল পরশু আমরা আরেকটা স্বাধীনতা দিবস উদযাপন করব, স্বাভাবিক, সবাই আমরা করব। এটাকেও তারা ব্যবহার করছে। গতকাল সারা দেশে সরকারি উদ্যোগে তিরঙ্গা, কি তিরঙ্গা যাত্রা নিয়ে, তিরঙ্গা উৎসব, এবং বড় বড় কথা বলছে, দেশপ্রেম, তিরঙ্গার সাথে আমাদের সখ্যতা বাড়াতে হবে। অর্থাৎ যে ভারতবর্ষের যে দেশপ্রেমের ঠিকাদার তারাই, সোল রাইট, তারাই একমাত্র দেশপ্রেমের কথা বললে অন্য কেউ বলার সুযোগ হবে না। কিন্তু হ্যাঁ, তিরঙ্গা নিয়ে প্রোগ্রাম করার, আরও বড় কিছু করতে কোনো আপত্তি সেখানে নেই। কিন্তু এই তেরঙ্গার মাহাত্ম্য যাতে হৃদয়ঙ্গম করতে পারে, এরকম তিরঙ্গা উৎসব করছে, কিন্তু তার বাইরে গিয়েই শুধু ভাগ করো, শুধু বিজেপি না, এমনকি তার সহযোগী এই ত্রিপুরা রাজ্যের মধ্যে এখন তিপ্রা মথাকে দিয়ে যে এসআইআরের বিরুদ্ধে সারা দেশ উত্তাল, আর তিপ্রা মথা বলছে সে এসআইআর হলো এখন তাদের অন্যান্য সমস্ত স্লোগানগুলো, এগুলো ফেলে রেখে না, এসআইআর নিয়ে এই ত্রিপুরা রাজ্যে আমাদের এগুতে হবে। এটা শুধু তিপ্রা মথার মস্তিষ্ক প্রসূত মনে করলে ভুল হবে। RSS BJP আজকে এইভাবেই তার তথাকথিত দেশপ্রেম, এবং সেই দেশপ্রেম প্রকৃত দেশপ্রেম না, এটা আসলে তার হিন্দু রাষ্ট্র তৈরি করার একটা পদক্ষেপ, তার একটা অঙ্গ। তো এরকমভাবে পৃথিবীতে শুধু আজকের RSS BJP না, যারা ফেসিবাদের কায়েম করেছিল, হিটলারও, হিটলার সেই সময়েতে হিটলারও কম সুবক্তা ছিলেন না, কম জনপ্রিয় ছিলেন না।